আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে ঢাকা থেকে গাজীপুরে ১ ঘন্টা কিভাবে যাওয়া যায় তা দেখাবো। আর এই যাত্রা হবে ট্রেনের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। আমরা চলে আসলাম কমলাপুর রেল স্টেশনে। এখান থেকে টিকিট কেটে নিব। টিকিট কাউন্টারে দাঁড়িয়ে টিকিট কেটে নিলাম। আর টিকিট নিয়েছে জনপ্রতি ৪৫ টাকা। এই হচ্ছে আমাদের টিকিট। দুজন আমরা দুটো টিকিট কেটেছি। তো ঢুকে পড়লাম স্টেশনের ভিতরে। ট্রেন দাঁড়িয়ে আছে চিত্রা এক্সপ্রেস, যা খুলনাগামী ট্রেন। এটা দিয়ে আমরা জয়দেবপুর পর্যন্ত যাব। সেখান থেকে রিকশায় গাজীপুর চৌরাস্তায় যাব। তো আশেপাশে একটু ঘুরে দেখে নেওয়া যাক। সামনে ট্রেনের লোকোমোটিভ, এখান থেকে ট্রেন চালানো হয়। ট্রেনের ইঞ্জিনও বলা হয়ে থাকে এটাকে। আমরা দেখতে পাচ্ছি ৭:৩৫ বেজে গেছে, এখন ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমাদের যাত্রা এখান থেকেই শুরু। ট্রেন স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। বাইরের দৃশ্য গ্লাসের কারণে একটু ঘোলাটে দেখা যাচ্ছে যদিও। তো আমরা চলতে শুরু করলাম গাজীপুরের উদ্দেশ্যে। ট্রেন পুরোদমে চলতে শুরু করে দিয়েছে। তো বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে আমরা চলতে শুরু করে দিলাম। আমার সাথে আছে আমার ভ্রমণ সঙ্গী হিসেবে ফুফাতো ভাই রনি। তো ও এই প্রথমবার ট্রেনে উঠলো। দেখি ওর প্রথমবার ট্রেনে ওঠার অনুভূতি কি। তো রনি, তোমার প্রথম ট্রেনে ওঠার অনুভূতি কি বলো?
অনেক ভালো, ভালো লাগতেছে,
কীরকম ফিলিংস হইতেছে?
অনেক ভালো ফিলিং। এই প্রথম ফার্স্ট।
কি? তো আমরা রনির অনুভূতির কথা শুনলাম। আমরা চলে আসলাম এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে অনেক যাত্রী উঠলো। ট্রেন এখন এয়ারপোর্ট স্টেশন থেকে রওনা দিয়ে দিল। আর কিছুক্ষণের ভিতরেই আমরা পৌঁছে যাব জয়দেবপুর স্টেশনে।
এখন বাজে গেল 8:43, 1 ঘন্টা 8 মিনিটে আমরা চলে আসলাম জয়দেবপুর। তো খুব আরামদায়কভাবে খুব অল্প খরচেই আমরা জয়দেবপুর চলে আসলাম। যারা নিয়মিত চলাচল করেন তারা তো জানেনই, আর যারা এখনও জানেন না তো আশা করি তারা জেনে গেছেন কিভাবে 1 ঘন্টায় গাজীপুর চলে আসা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।